আজ ফিরে এলাম নতুন আর একটা কবিতা নিয়ে। কবি ভারভারা রাওয়ের চারণকবি। ভারভারা রাও, পেন্ডোলা ভারভারা রাও উনিশশো চল্লিশ সালের তেসরা নভেম্বর চিত্রা পেন্ডিয়ালে ওয়ারেঙ্গল জেলায় একটু তেলেগু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। উনিশশো ষাট সালে উসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে তেলেগু সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো ছেষট্টি সালে শাহী থিমিতকুলু সাহিত্যের বন্ধু নামে একটি দল প্রতিষ্ঠা করেন। রাওয়ের প্রথম কবিতা সংকলন চালি নেগাল্লু ক্যাম্পফায়ার উনিশশো আটষট্টি সালে প্রকাশিত হয়। তার বিভিন্ন কবিতা সংকলনগুলির মধ্যে কয়েকটি হল জীবনাহি, পালস উনিশশো সত্তর, ওরেগিম্পু মিছিল উনিশশো তিয়াত্তর, স্বেচ্ছা স্বাধীনতা উনিশশো আটাত্তর। দু হাজার আট সালে ভার ভারভারা রাও কবিতাম উনিশশো সাতান্ন থেকে দু হাজার সাত ভারভারা রাওয়ের কবিতা শিরোনামে নির্বাচিত কবিতার একটি সংকলন প্রকাশিত হয়েছিল। তার কবিতা প্রায় সব ভারতীয় ভাষায় অনুদিত হয়েছে। প্রথম জীবনে তিনি তেলেঙ্গানার দুটি বেসরকারি কলেজে তেলেগু সাহিত্য পড়াতেন। সেখান থেকে তিনি ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে প্রকাশনা সহকারী হিসাবে কাজ করার জন্য নয়াদিল্লিতে চলে যান। পরে সেই চাকরি ছেড়ে সিকেএম কলেজ ওয়ারাঙ্গলে তেলেগু প্রভাষক হিসাবে যোগদান করেন ও পরবর্তীতে ওই কলেজের অধ্যক্ষ হন। উনিশশো আটানব্বই সালে শিক্ষকতা থেকে অবসর গ্রহণ করেন। তো চলো শুরু করা যাক কবিতাটি পাঠের মধ্য দিয়ে রসাস্বাদনে। চারণ কবি ভারভারা রাও। নিয়মকানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়াত থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা, কয়েদ করে তাকে, আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস।
কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। ধন্যবাদ।